আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আর এটা হচ্ছে অল টাইম। আপনারা দেখতে পাচ্ছেন অল টাইমের প্যাভিলিয়ন। আমি এখন অল টাইমের প্যাভিলিয়নে চলে যাব, আপনাদেরকে দেখাবো অল টাইম আপনাদের জন্য কি কি অফার রেখেছে। তো ভিউয়ার্স, আমি জানি যে এখন যেহেতু বাণিজ্য মেলা মাত্র শুরু হয়েছে, আপনারা অনেকেই জানেন না যে বাণিজ্য মেলা কিন্তু এবার ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত স্টে করবে। সরকার চাইলে কিন্তু আরও দু একদিন বাড়িয়ে দিতে পারে। তা আপনারা তড়িঘড়ি না করে আপনারা কিন্তু ধীরে সুস্থে কিন্তু আপনাদের কেনাকাটাগুলো করতে পারেন। আমরা যারা ইউটিউবার আপনাদের জন্য বিভিন্ন রকম ব্লগ তৈরি করছি, সেই ব্লগগুলো দেখে শুনে বুঝে বাজেট করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো আমি একটু দেখাচ্ছি, আমরা কিন্তু চলে এসেছি অল টাইমের একটা স্টলে। আমরা একটু দেখাচ্ছি, এখানে কিন্তু আপুরা অনেক কর্মব্যস্ত আর বিভিন্ন রকমের প্যাকেজ কিন্তু আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের ব্যবহার কিন্তু খুবই ভালো, আর সবার সাথে কিন্তু ওনারা চেষ্টা করছে ওনাদের প্রোডাক্ট সম্পর্কে জানানোর জন্য। আমি একটু দেখাই, আমি চেষ্টা করব। আচ্ছা আপু, আপনাদের এখানে কি কি অফারগুলো রাখা আছে এবার কাইন্ডলি একটু বলা যাবে?
আমাদের এখানে ম্যাম অনেকগুলো প্যাকেজ আছে, আমাদের আলাদা বিস্কিট, আলাদা প্যাক।
আচ্ছা, আমাদের প্যাকেজগুলো একটু কাইন্ডলি বলেন।
আমাদের সবচেয়ে ভালো বেস্ট অফার হচ্ছে জাম্বো অফার।
জাম্বো অফার,
জি, এটার মধ্যে বিভিন্ন ফ্লেভারের বিস্কিট পাওয়া যাবে, ভালো ভালো বিস্কিট পাওয়া যাবে 9 প্যাকেট। এটা মার্কেট প্রাইস 720 টাকা, আমরা 500 টাকায় দিচ্ছি।
ওকে। সাথে কি বাকেটটা?
বাকিটা
ওয়াও, বাকেটটা কিনতে গেলেও আমার মনে হয় যে 400 টাকার মতো আপনাদের লাগবে, আর সেখানে আপনারা বিস্কিট সহই কিন্তু আপনারা 500 টাকা এসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ লাগবে। সেখানে আমরা
নেক্সট কি কালেকশন আছে আপু একটু দেখি।
তারপরে আছে আমাদের মেগা, এটা হচ্ছে মামা হাউস, বাচ্চাদের জন্য এটা করা হয়েছে।
এটা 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 কি? আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে একটা খেলনা পাবে বাচ্চারা, তার সাথে বিভিন্ন ফ্লেভারের ওয়েফার হবে 11টা প্যাকেট আর বক্স
বক্স। ওকে, বক্সটা তো পাচ্ছে, বক্সটা পেয়ে মা খুশি, খেলনাটা পেয়ে বেবিরা খুশি, আর বেবিরা তো চকলেট তো পছন্দ করেই।
পছন্দ করে।
তো মাত্র 200 টাকা কিন্তু।
তাছাড়া এখানে এমন এমন ওয়েফার আছে যারা বড়রাও খেতে পারবে,
ওয়াও, আমি বলি আমার দেখা মতে এই যে এটার দাম 35 টাকা, বা এখানে কিন্তু মোটামুটি ভালো ভালো ওয়েফার কিন্তু দেওয়াই আছে।
ভালো ভালো ওয়েফার দেওয়া আছে।
আপনারা এখানে এসে কিন্তু এইটা কিনতে পারেন, এটা আমার মনে হচ্ছে খুবই ভালো একটা প্যাকেজ। আর পরবর্তী সময় কিন্তু এটা আপনাদের অনেক কাজে লাগবে, বেবিদের খেলনা, আপনাদের কসমেটিক্স এগুলো গুছিয়ে রাখার জন্য। নেক্সট আপু এটা একটু দেখি,
বিস্কেক, এটার মধ্যে এটা আমাদের নতুন ব্র্যান্ড, প্রাণের নতুন ব্র্যান্ড গুড মর্নিং। এটার মধ্যে পাচ্ছেন বিস্কিট প্লাস কেক, দুইটাই পাবেন এটার মধ্যে।
বিস্কিট প্লাস কেক দুটোই পাওয়া যাচ্ছে, সাথে পাওয়া যাচ্ছে কন্টেনার। আপু এটার দামটা কত পড়বে?
এটার দাম হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 275 টাকা, আমরা দিচ্ছি 200 টাকায়।
মার্কেট প্রাইস 275, এখন এটা 200 টাকায় পাওয়া যাচ্ছে। এরপর আমরা কি আছে, ক্রাঞ্চ বাঞ্চ অফার 150 টাকা।
এটা হচ্ছে ক্রাঞ্চ বাঞ্চ, এটা হচ্ছে যারা টোস্ট পছন্দ করে, তিনটা ফ্লেভারের টোস্ট আছে এটার পছন্দ করে তাদের জন্য।
একটু ক্রাঞ্চি জিনিস খেতে পছন্দ করে যারা তাদের জন্য।
এটা মার্কেট প্রাইস হচ্ছে 215 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি 150 টাকা,
আর এটা হচ্ছে 150। আমার মনে হচ্ছে বক্সটার দামই কিন্তু 100 টাকার উপরে আছে, উপরে আছে।
100 টাকার উপরে আছে।
আর আপনারা কিন্তু এই অফারটা 150 টাকা, খুবই লোভনীয় অফার, মনে হচ্ছে আমারই সবগুলো নিয়ে যাই। তো আমি একটু দেখাই, এইটা কি আপু?
এইটা বাচ্চাদের জন্য, ওয়াইফার 100 টাকা।
ওয়াও, শুধু ওয়েফার 100 টাকা। সাথে তো একটা বক্স পেয়ে যাচ্ছেন যেটা কমপ্লিটলি এয়ারটাইট এবং ফুড গ্রেডেড প্লাস্টিক দিয়ে তৈরি করা। ওকে, এটা হচ্ছে 145 টাকা ছিল এটার প্রাইস, কিন্তু আপনারা 45 টাকা অফে মাত্র 100 টাকায় পাচ্ছেন। তারপর আমি এটা একটু দেখাবো, এটা কি আছে আপু?
এটার মধ্যে 3টা ফ্লেভারে 6টা কেক হবে, 6টা কেক, চকলেট কেক।
তিনটা ফ্লেভারে 6টা কেক হবে। এটার প্যাকেজটার দাম কত আপু?
এটা হচ্ছে 150 টাকা। এটা মার্কেট প্রাইস 200 টাকা, আমরা দিচ্ছি 150।
150 টাকা। 150 টাকা। আমি এটা একটু দেখাই।
এটাও আমাদের একটা কেকের অফার। এটার মধ্যে বিভিন্ন ফ্লেভারের কেক পাবেন, 12 প্যাকেট। এটা মার্কেট প্রাইস হচ্ছে 295 টাকা, আমরা দিচ্ছি 200 টাকায়।
আর আপনারা জানেন অল টাইমের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই মজাদার, কেক, আপনাদের পাউরুটি, এগুলো কিন্তু সব কিছুই খুব মজা এবং কোয়ালিটিফুল।
খুবই মজা, কোয়ালিটি
আমার মনে হয় বাংলাদেশে এখন এক নাম্বার যে কোয়ালিটি ব্রেড যেটা আছে সেটা অল টাইম।
সেটা আমাদের।
আপনারা জানেন এটা কিন্তু হাতে স্পর্শ ছাড়া কিন্তু টোটালি স্বয়ংক্রিয় মেশিন দ্বারা কিন্তু এগুলো তৈরি করা হয়। এটা হচ্ছে 200 টাকা। নেক্সট আমি এটা একটু দেখবো, এটা হচ্ছে কেক মেগা
এটা আমাদের কেকের সবচেয়ে বড় প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ। এটার মধ্যে ফ্রুট কেক আছে, তারপর প্লেন কেক আছে, কার্টুন কেক আছে, স্যান্ডউইচ কেক আছে, হ্যাপি কেক আছে, সবগুলো মিলে 490 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি 300 টাকা।
300 টাকায়। এই গেল টোটাল অফারগুলো আমাদের জানা হয়ে গেছে। তো আপু এইটা কি অফার?
এটা যারা কেকও নিবে, কুকিজ যারা পছন্দ
কুকিজ যারা পছন্দ করেন চায়ের সাথে বিকালবেলা, তারা কিন্তু এটা নিতে পারে।
এটা নিতে পারে।
তো আমি এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি।
তারপর 150।
এটা কিন্তু 235 টাকা ছিল রেগুলার প্রাইস, কিন্তু এখানে মেলা উপলক্ষে মাত্র 150-তে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর, অল টাইমের প্রত্যেকটা প্যাকেজ কিন্তু খুবই ভালো।
আর যারা কেক চায় না, শুধু বিস্কিট কম করে বিস্কিট চায়, তাদের জন্য এটা টোস্ট আছে, তারপর কুকিজ আছে, ঘি টোস্ট আছে, ড্রাই হ্যাঁ জি।
এটা 150, সাথে কন্টেনার ফ্রি। ওকে, তো আমরা মোটামুটি সবগুলো প্যাকেজই কিন্তু দেখলাম। এটা কি মামাস হাউস? এটা আমার কাছে সত্যি কথা এই প্যাকেজটা কিন্তু খুবই ভালো লেগেছে, because এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি আছে, আর একটা বক্স আছে, আর এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। তো আপু অনেক ধন্যবাদ। আমি আপনাদের পুরো স্টলটা একটু ঘুরে দেখাই আমার চ্যানেলে। এখানে তো অনেক কিউট কিউট আপুরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য কিন্তু বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে অল টাইমের টোটাল স্টলটা আমি একটু দেখাচ্ছি। এখানে কিন্তু একজন ভাইয়াও আপনাদের জন্য বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বসে আছে। আর এখানে মনে বিলিং কাউন্টার, এটা বিলিং কাউন্টার বলছি, বিলিং কাউন্টার,
মেইন কাউন্টার। জি জি জি, এখানে কয়েকটা বিল কাউন্টার আছে আমাদের।
কয়েকটা বিলিং কাউন্টার আছে। আর এগুলি কি অফারগুলো?
জি ম্যাম, এখানে প্যাকেজগুলো আমাদের টোটাল 11টা প্যাকেজ নিয়ে এবার স্টোরটা।
আমরা অফারগুলো আমরা ওই আপুর কাছ থেকে জেনে নিয়েছি। এখন আমরা টোটালটা একটু রাউন্ড দিয়ে দেখাবো যে কত সুন্দর করে আপনারা আপনাদের যে প্যাভিলিয়নটা এটা সাজিয়েছেন।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা হাস্যোজ্জ্বল চেহারা আমরা দেখলাম আমাদের আপুর। টোটাল যে এখানে কিন্তু মাঝখানে আবার আরেকটা কাউন্টার আছে, এখানে বিভিন্ন রকম কেক, কুকিজ এক্সেট্রা যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। ইউটিউব। তো ভিউয়ার্স, আমি খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখলাম। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।